রিমান হাসান জোবাইর আপনি লিখেছেন, আল্লাহ তাআলা রাত দিয়েছেন ঘুমানোর জন্য আর দিন দিয়েছেন কাজ করার জন্য, তাহলে কি নাইট ডিউটির চাকরি করা ঠিক হবে? উমায়ের হাসান আপনি লিখেছেন, বদলি হজ করার জন্য কি পূর্বে হজ করা জরুরি? বদলি হজ যিনি করবেন তিনি আগে নিজের হজ করবেন, তারপর তিনি বদলি হজ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে হাদিস শুভ্রমার সে প্রসিদ্ধ হাদিস, সেটিতে তিনি বলেছেন যে তুমি নিজের হজ আগে করো, তারপর তোমার ভাইয়ের তরফ থেকে হজ করো। তিনি তার ভাইয়ের ফরজ হজ থেকে পক্ষ থেকে হজ করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন তুমি নিজে হজ করেছো কিনা, তিনি বলেছেন না। তখন বলেছেন আগে তুমি তোমার হজ করো, তারপর তার পক্ষ থেকে হজ করবে। এই জন্য যিনি বদলি হজ করবেন কারোর, তিনি নিজে হজ করবেন, তারপরে তিনি বদলি হজ করবেন। এরপর সামি আফরিন লিখেছেন, হজের নিয়তে টাকা জমা করে রেখেছি, হজের খরচ বেড়ে যাওয়ায় বাড়তি টাকা জোগাড় করা সম্ভব নয়, তাই ওই টাকা দিয়ে ওমরা পালন করা যাবে কি? হজের নিয়তে যে টাকা আপনি জমা করেছেন, আলহামদুলিল্লাহ, সেই বাড়তি খরচ বেড়ে যাওয়ার কারণে অতিরিক্ত খরচ এখন লাগছে, সেই কারণে আপনি যদি হজ করতে না পারেন এবং এটা যদি আপনার সঙ্গতির বাইরে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা দিয়ে ওমরা করতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওমরা করলে যে হজের ফরজ সেটা আদায় হবে না। আল্লাহ তাআলা কখনো যদি আপনাকে হজ করার মতো আর্থিক সঙ্গতি দেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে হজ করতে হবে। তবে আপাতত আপনি হজ করতে যেতে পারছেন না, অতএব ওই টাকা দিয়ে যদি আপনি ওমরা করে আসেন তাতে ওমরার সওয়াব আপনি পাবেন, কিন্তু হজের দায় যথাসময়ে আপনার হজ ফরজ হলে সেটি আদায় করতে হয়। যদি ইতোপূর্বে কোনো কালে আপনার উপর হজ ফরজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখন সেটি আদায় করলে হবে। আবুল খায়ের লিখেছেন, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা নিয়ে বাঙালিদের উত্তেজনা, উন্মাদনা, দুই দলের সমর্থকদের একে অপরকে কটাক্ষ, ক্ষেত্র বিশেষে হাতাহাতি, এসব সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। ভাই আবুল খায়ের, এ বিষয়ে আমাদের উন্মাদনা যে চরম সীমা অতিক্রম করে চলে গেছে এবং বাংলাদেশে মানুষ আমাদের যে শত শত নিজেদের ইস্যু আছে, সেই ইস্যুগুলো নিয়ে আমাদের কাজ করা উচিত এবং কর্তব্য। এমনকি আমাদের সমাজে প্রচুর বেকার মানুষ আছেন যারা এই উন্মাদনায় লিপ্ত, প্রচুর মানুষ আছেন যাদের পারিবারিক দায় দায়িত্ব তারা সঠিকভাবে পালন করতে পারছেন না সময়ের স্বল্পতার কারণে অথবা অন্যান্য ব্যস্ততার কারণে, তারা অনেকেই ধরনের উন্মাদনায় গা ভাসাচ্ছেন। ব্রাজিল হোক আর আর্জেন্টিনা হোক বা অন্য কোনো দেশ হোক, এই দেশগুলোর খেলার সাথে যারা জড়িত আছে, এটা কর্পোরেট দুনিয়ার ব্যবসায়ীদের বড় ধরনের ব্যবসায়িক ডিল। দুনিয়ার মানুষকে উন্মাদনার মধ্যে বোধ করে তারা তাদের ফায়দা হাসিল করছে। যারা খেলছে তারা লাভবান হচ্ছে, যারা হারছে তাদেরও লাভ থেকে খালি নয়। আর যারা এটার আয়োজন করছে বা বিভিন্ন পক্ষ এর সাথে জড়িত, তাদের প্রত্যেকের স্বার্থ কম বেশির সাথে জড়িত আছে। একজন মুসলমান, একজন বিবেকবান মানুষ এ ধরনের বিষয় আশয়ে নিজেকে আপনার ব্যস্ত রেখে নিজের ইমান, আমল, নিজের আখিরাত এগুলোকে ধ্বংস করে বহু গুনাহ আছে, যেমন চোখের গুনাহ থেকে বেঁচে থাকার উপায় নেই বললে চলে। এ ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে একজন ইমানদার কোনো অবস্থাতে নিজেকে ক্ষতিগ্রস্ত করতে পারেন না। এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এ ধরনের উন্মাদনা থেকে আমাদের জাতিকে, আমাদের দেশের মানুষকে আল্লাহ তাআলা রক্ষা করুন। এটি অর্থহীন উন্মাদনা। আপনি কেন খুশি হচ্ছেন? তাদের কেউ জিতলো, কেউ হারলো, কেউ গোল দিল, কেউ গোল খেলো, তাতে আপনার কি আসে যায়? এই ছোট প্রশ্নটুকু নিজের বিবেককে করার মতো ফুরসত আমাদের নেই। এবং এগুলোর কারণে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় তা হলো আমাদের ইমানের ধার কমে যায়। দুনিয়ার এত তুচ্ছাতি তুচ্ছ বিষয় নিয়ে আমরা সিরিয়াস হয়ে যাই এবং সেটা মারামারি হাতাহাতি পর্যন্ত যায়। অথচ আখিরাতের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে পড়ে আছে, যেগুলোর ব্যাপারে আমরা এখন স্পর্শ পর্যন্ত করতে পারিনি, আমরা অনেক পিছিয়ে আছি। একজন আখিরাতে বিশ্বাসী মানুষ কখনো এ ধরনের উন্মাদনায় গা ভাসাতে পারে না এবং তার জন্য এটি জায়েজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। রিমান হাসান জোবাইর আপনি লিখেছেন, আল্লাহ তাআলা রাত দিয়েছেন ঘুমানোর জন্য আর দিন দিয়েছেন কাজ করার জন্য, তাহলে কি নাইট ডিউটির চাকরি করা ঠিক হবে? দেখুন, আল্লাহ তাআলা যে রাত দিয়েছেন ঘুমানোর জন্য, এটি হলো মৌলিক কথা, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপযোগী, উপকারী। কারোর জন্য যদি রাত এবং দিন এই দুই সময় কাজ করার সুযোগ থাকে তাহলে তিনি দিনে কাজ করে রাতে ঘুমানোর চেষ্টা করবেন। এটা হলো মৌলিকভাবে এই আয়াত এবং হাদিসের আলোকে আমাদের করণীয় এবং এই আয়াত হাদিসের দাবি। কেউ যদি নাইট ডিউটি করে তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য নাজায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা রাত দিয়েছেন ঘুমানোর জন্য। এর মানে এই নয় যে রাতে কেউ কাজ করলে সেটি গুনাহ হবে, এরকম ব্যাখ্যা এই আয়াতের কোনো মুফাসসিরই করেনি, আর এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়। বিধায় নাইট ডিউটি করলে সেটা গুনাহ হবে যে ব্যাপারটি কিন্তু সেরকম নয়।